আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে পুরাতন ফোন কিনে থাকি, কিন্তু এই ফোন কেনার সময় আমরা বুঝতে পারি না যে ওই ব্যক্তির ফোনটি কতদিন আগে ইউজ করা হয়েছিল, সেই ফোনে কি কি জিনিস নষ্ট আছে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা না দেখে দেখতে পারি না বিধায় কিন্তু আমরা একটা প্রতারণার ফাঁদে পড়তে পারি। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো, এই বিষয়টা যদি আপনারা পুরাতন ফোন কেনার আগে যদি এই বিষয়গুলো একটু দেখে নিতে পারেন বা এই জিনিসগুলো একটু দেখে নিতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনাদের পুরাতন ফোন কেনার সময় আর কখনো কারো কোনো প্রবলেম হবে না। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। সাপোজ আমি আমার এই ফোনটি পুরাতন ফোন হিসেবে আমি ব্যবহার করতেছি, যে আমি যদি যে যার ফোনটা ক্রয় করব সেই ফোনটা আমি আগে হাতে নেব। সেই ফোনটা হাতে নেওয়ার পরে প্রথম যে কাজটি হবে সেই কাজটি হচ্ছে আমাদের প্লে স্টোরে যাইতে হবে। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে একটু সার্চ অপশন আসবে যখন, তখন আমরা সার্চ অপশনে সার্চ দেব যে device device info, D E V I C E info. এই ইনফোতে আমরা ক্লিক দেব। ইনফোতে ক্লিক দেওয়ার পরে আমাদের যে অপশনটা আসছে, এই যে আমি কিন্তু আমার এখানে কিন্তু ইনস্টল করাই আছে, ঠিক আছে। আমি ইনস্টল এখানে যেহেতু করাই আছে, আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখেন আমার এখানে আপনার এই ফোনের মধ্যে যত ডিটেলস আছে সব ডিটেলস আপনি এখানে পাবেন, ঠিক আছে। দেখেন আমার এখানে ড্যাশবোর্ড নামে একটা অপশন দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে আমার এটা ইন্টারনাল স্টোরেজ, মানে আপনার আমার এটাতে মেমোরি কত জিবি আছে। এটা নিচেরটা দেখাচ্ছে হচ্ছে ব্যাটারি, ব্যাটারিতে আমার কত পার্সেন্ট চার্জ আছে। দেন হচ্ছে এই যে ডিভাইস, আমরা যদি ক্লিক দিই, আমাদের এই ডিভাইসটা আসলে কোন ইয়ের ভিতরে পড়ছে, যে নাম কি, মডেল কি, বোর্ড, সব কিছু এখানে আছে। হ্যাঁ, দেখেন সিস্টেমে যদি আমরা যাই, সিস্টেমে আপনার বিল্ড নাম্বার সব কিছু আছে, ঠিক আছে। আমি সিপিইউতে যদি যান, সিপিইউতে আপনাদের এখানে সব কিছু আছে। ব্যাটারি, এই ব্যাটারির আমার এখানে দেখেন হেলথ কিন্তু গুড, মানে আমার ফোনের এখনও রেজুলেশন খুব ভালো আছে বা গুড আছে, যার কারণে এটা <clears throat> দেখাচ্ছে। এখানে সব কিছু দেখাচ্ছে, পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি এসব দেখাচ্ছে। নেটওয়ার্কে যদি যাই, নেটওয়ার্কের ইস্যুগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো কানেক্টিভিটি, ওয়াইফাই রেট সব কিছু এখানে দেখাচ্ছে, সব কিছু এখানে দেখতে পারবেন। ডিসপ্লে দেখেন, আমাদের এখানে ডিসপ্লে সাইজ কত। দেখেন আমি যদি আমার এখান থেকে এই ফোনের ডিসপ্লে ঠিক আছে কিনা, তাহলে আমি এখানে ডিসপ্লেতে ক্লিক দিলাম। ডিসপ্লেতে ক্লিক দেওয়ার পরে নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আসলে দেখবো আমাদের ডিসপ্লে ঠিক আছে কিনা। তো দেখেন আমাদের এখানে দেখাচ্ছে, একটু অপেক্ষা করবেন এখানে আপনারা। অপেক্ষা করার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে একটু দেখাবে যে হ্যাঁ ডিসপ্লের কালার টালার সব ঠিক আছে, এরকম থাকবে। দেখেন আমাদের এখানে লাল কালার, নীল কালার সব কিছু আছে। তো আমরা যদি এখানে ইএসএ ক্লিক দিই তাহলে এটা অবশ্যই গ্রিন দেখাবে। হ্যাঁ, এটা গ্রিন দেখাচ্ছে কারণ এটা আমাদের সব ঠিক আছে। মাল্টি টাচ, আমাদের এখানে যদি টাচের মানে স্ক্রিনে যদি টাচের কোনো প্রবলেম না থাকে তাহলে দেখেন এই যে ফ্ল্যাশ, আমাদের যদি ফ্ল্যাশটাতে ফ্ল্যাশ লাইটের কোনো সমস্যা থাকে তো আমরা দেখবো যে হ্যাঁ এই যে ফ্ল্যাশ কিন্তু জ্বলছে, ঠিক আছে। তো এটা অফ করে দিলাম, যেহেতু আমাদের আছে loud speaker, ear speaker, microphone, এখান থেকে আপনি এগুলো সব সব কিছু চেক করে নিতে পারবেন এক নজরে, ঠিক আছে। আপনারা এখান থেকে যদি আপনি ফিঙ্গারটা দেখতে চান যে আপনার এই ফিঙ্গারটা ঠিক আছে কিনা, এই দেখেন আমি ফিঙ্গার দিয়ে দিলাম, তার মানে ওকে, ঠিক আছে। তো এক নজরে আপনি ফোন দেখার জন্য এখান থেকে এই অ্যাপসটি ব্যবহার করলে আপনারা কখনো প্রতারণার ফাঁদে পড়বেন না এবং কবে কোন তারিখে আপনার এই ফোনটি লঞ্চ করা হয়েছে সেটাও কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে। তো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকে আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।